একটা ফজিলত বলবো ইনশাআল্লাহ। নবী আমাদের কি? এভাবে ঝাড়া দিয়ে, আমার আপনার নবী কি?
দুজাহানের বাদশা।
আওয়াজ করে বলুন, আমার আপনার নবী কি?
দুজাহানের বাদশা।
আমার আপনার মায়ার নবী হলো দু জাহানের বাদশা। এই যে নবীর স্বীকৃতি দিলাম, এই যে আবু মাহজুরার নাম নিলাম, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি থেকে হাদিস, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি থেকে হাদিস বর্ণনা করেছেন, ইন্নাল মালাইকাতা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। যদি কোনো মহতি মজলিসে নবীদের নাম নেওয়া হয়, সাহাবীদের নাম নেওয়া হয়, তাবিঈগণের নাম নেওয়া হয়, তাবে তাবিঈগণের নাম নেওয়া হয়, আইম্মা মুজতাহিদিন, সুলফে সালেহিন, মুফাসসির, ওলিগণের নাম নেওয়া হয়, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি থেকে হাদিস বর্ণনা করেন, ইন্নাল মালাইকাতা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। আল্লাহ তাআলার আরশ হতে ওই মহতি মজলিসের মধ্যে ঝলমল করে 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 আল্লাহ তাআলা এই মহতি মজলিসটাকে রহমত দ্বারা আবৃত করে নেয়। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই যে এখানে বসলাম, শুরুতে বলেছিলাম হাশরের ময়দানে কোনো আমল আমার আপনার নাই। আল্লাহ তাআলা যখন আমলনামার খাতাগুলো খুলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, নামাজের আমল, রোজার আমল, যাকাতের আমল, হজের আমল, তাসবিহ তাহলিল জিকির আজকারের আমল, কোন আমলে আল্লাহর দরবারে গ্রহণ হয় নাই। হাশরের ময়দানে আল্লাহ তাআলা যখন টুকটাক আমল দেখতে গিয়ে যখন দেখবে মহতি মজলিসে বসে আমার নবীর নাম নিয়েছে, নবীকে নবীর স্বীকৃতি দিয়েছে, সাহাবায়ে কেরামদের নাম নিয়েছে, আমি আল্লাহ তাআলার গুণকীর্তন গেয়েছে, আল্লাহ চাইলে হয়তো বা এটার বদৌলতে আমাকে আপনাকে নাজাত ও মুক্তির ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ।
এরপরে আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, হাশরের ময়দানে যখন আল্লাহ তাআলা আমল যখন ডান হাতে দিবে, তাদের সৌভাগ্য কেমন হবে? ফাহুয়া ফি আইশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, তাদেরকে আল্লাহ তাআলা উঁচু মাপের জান্নাত দিবে। সংক্ষেপে বলে যাচ্ছি, সময় খুব কম। তাদেরকে আল্লাহ তাআলা উঁচু মাপের জান্নাত দিবে। আর যাদেরকে আমল বাম হাতে দেওয়া হবে, তাদের কপালটা কেমন হবে? তারা তাদের আমল নিয়ে তাদের আত্মীয় স্বজনদের মধ্যে দেখাবে, দেখো দেখো দেখো, আমার কি আমল আছে, আমার কি ইবাদত বন্দেগী আছে। হাশরের ময়দানে যখন কোনো কিছু নেই, কারণ কেউ তো কাউকে চিনবে না। রব্বুল إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। হাশরের ময়দানে সন্তান বাবা মার নামে মামলা দায়ের করবে, বাবা মাও সন্তানের নামে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। হাশরের ময়দানে কাঠগড়ায় আসামি হয়ে একজন আরেকজনের ব্যাপারে মামলা দায়ের করবে। সন্তান বলবে, আল্লাহ, আমি ইবাদত বন্দেগী করতে চেয়েছিলাম, কোরআন পড়তে চেয়েছিলাম, তসবিহ তাহলিল পড়তাম, কিন্তু আমার মা বাবা আমাকে শিখায় নাই, আমার অধীনস্থ লোকেরা আমাকে সুপথ দেখায় নাই, আমাকে ভালো পথ দেখায় নাই, আল্লাহ আপনাকে চিনায় নাই। ও আল্লাহ, আপনি তাদেরকে জাহান্নামে দিন। আল্লাহ তাআলা বলবে, ও মা বাবা, তোমরা শুয়ে যাও। সন্তান তারপর মা বাবার বুকে পাড়া দিয়ে জাহান্নামে যাবে। এজন্য কিয়ামত বড় কঠিন। কিয়ামতকে ভয় করা, কিয়ামত দিবসকে স্মরণ করা, এটার আলোচনা বেশি করে করা, একদিন শেষ হয়ে যাবে সবকিছু। এরপরে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে একটা পুল কায়েম করবে, যেটাকে পুলসিরাত বলা হয়। এর উপর দিয়ে মুমিনরা আরোহণ করে, সবাই আমরা আরোহণ করে জান্নাতের দিকে যাব। যারা ইবাদত বন্দেগী করে নাই, যারা কাফের ছিল, যারা মুশরিক ছিল, যারা ইহুদি ছিল, যারা নাসারা ছিল, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে নাই, যারা রুবুবিয়্যাতের স্বীকারোক্তি দেয় নাই, তারা এই পুলের মধ্যে পড়ে জাহান্নামে পড়ে যাবে ছিঁড়ে ফেরে। আর যাদের টুকটাক আমল আছে, বিন্দু থেকে বিন্দু পরিমাণ সরিষা দানার মতো ঈমান আছে, আল্লাহ তাআলা তাদেরকে বেছে বেছে তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করবে। আবার প্রশ্ন হলো, হাশরের ময়দানে আল্লাহ তাআলার এই পুলসিরাত কায়েম করার পরে এটার মধ্যে যখন কেটে কেটে জাহান্নামী হয়ে যাবে, মানুষগুলো জাহান্নামের মধ্যে পড়ে যাবে, আল্লাহ তাআলা মুমিনদেরকে তখন কি করে চিনবে? বুখারী শরীফের riওয়ায়াত, যারা আল্লাহর ইবাদত করেছে, যারা আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়েছে, যারা আল্লাহর কদমে সিজদা দিয়েছে, যারা আল্লাহর রুবুবিয়্যাতের স্বীকারোক্তি দিয়েছে, তাদের এই কপাল, তাদের এই হাতের মধ্যে নূর দ্বারা ঝলমল করতে থাকবে। আল্লাহ তাআলা তাদেরকে ডেকে ডেকে তাদেরকে জান্নাত দিবেন। মুমিনদের মধ্য হতে, এই ঘটনা বলে শেষ করে দিব, মুমিনদের মধ্য হতে একজন মুমিন সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে সে জাহান্নামে পড়ে গেছে। ওরা জাহান্নাম দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে তারপরে জাহান্নামের কিনারায় এসে বসছে। কিনারায় এসে বসার পর চেহারাটা, বুখারী শরীফের riওয়ায়াত, তার চেহারাটা জাহান্নামের আগুনের দিকে আছে। এবার আল্লাহর কাছে চায়, "এ দয়ার মালিক, আমাকে এই জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে মুক্তি দিন, মানে আমার এই চেহারাটাকে অপর দিকে ঘুরাইয়া দিন, কারণ আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারি না।" একবার, দুইবার, তিনবার চাইতে চাইতে তারপরে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তার চেহারাকে এই জাহান্নামের আগুন থেকে সরায়া দিবে। এরপরে একটু দূরে চায় দেখবে একটা ফলের বাগান অথবা একটা ফলের গাছ, গাছের মধ্যে ফলগুলো ঝলমল ঝলমল করতেছে, ঝুলে আছে।
এবার এই ব্যক্তির মন মানবে না, আল্লাহর কাছে চাইবে, আয় দয়ার মালিক, আপনার কাছে আর কোনো কিছুই চাই না, জাহান্নাম থেকে আপনি আমাকে মুক্তি দিলেন, এটাই তো বড় চাওয়া, এটাই তো বড় পাওয়া, তার চেয়ে বড় পাওনা আর কি আছে? ও আল্লাহ, আপনি আমাকে এখান থেকে ওই যে গাছের ছায়ার নিচে একটু নিয়ে যান। আল্লাহ তাআলা বলবে যে, তারপর কি তুমি আর কোনো কিছু চাইবা নাকি? বলে, না। কসম খুদা, একবার, দুইবার, তিনবার আহাজারি কাকুতি মিনতি করে করে বলে যে, না, আর কোনো কিছুই চাবো না। এবার আল্লাহ তাআলা এখান থেকে ওই গাছের নিচে নিয়ে যাবে। ওই গাছের নিচে নিয়ে যাওয়ার পর এবার আল্লাহ তাআলার কাছে, এরপরে আবারও বান্দার মন মানে না, ওখান থেকে দূরে আরেকটা ফলের বাগান, বান্দার মন মানে না, এবার আল্লাহর কাছে আবারও চায়, ও আল্লাহ, সত্যিকার অর্থে আমি আপনার কাছে আর কোনো কিছুই চাবো না, সত্যিই চাবো না, আমাকে ওই ফলের বাগানে নিয়ে যান। আল্লাহ তাআলা তখন এখান থেকে এই গাছের নিচের ছায়া থেকে ওই ফলের বাগানে নিয়ে যাবে। এরপরে হুজুরে ছায়া দেখবি স্বর্ণ দ্বারা বানানো একটা দরজা, দরজার তালাটাও স্বর্ণ দ্বারা বানানো। এই দরজার ভিতরে কেমন জানি গুনগুনানি আওয়াজ, কথার আওয়াজ আসতেছে, কথার আওয়াজগুলো বড় সুন্দর। এবার বান্দা বলবে, আয় আল্লাহ, আমি আপনার কাছে আর কোনো কিছুই চাই না, ওই দরজার কাছে নিয়ে যান। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলবে, আবার তুমি একবার, দুইবার, তিনবার তুমি বলে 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 তুমি আমাকে বোকা বানাচ্ছ নাকি? এবার এই বান্দা কসম খায়, মার কসম, বাবার কসম, 14 গোষ্ঠীর কসম, কসম খায়া খায়া বলে, সত্যি আমি আর আপনার কাছে কোনো কিছুই চাবো না, আমি আপনার কাছে সত্যি আর কোনো কিছুই চাবো না। এবার আল্লাহ তাআলা বলে যে, তুমি সত্যি চাইবে না? বলে, হ্যাঁ, আমি সত্যি চাবো না। এরপরে কাকুতি মিনতি করার পর আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই ব্যক্তিটাকে এই ফলের বাগান থেকে ওই দরজার কিনারায় নিয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিনে কেরাম বলেন যে এই ব্যক্তিটা ওই দরজার কিনারা যাওয়া মানে আল্লাহ তাআলা এই ব্যক্তিটাকে জান্নাত দিয়া দিছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য বিন্দু থেকে বিন্দু পরিমাণ যদি আমার আপনার ভিতরে ঈমান নামক দৌলত থাকে, ঈমান সবার আগে। এই জন্য এদিক সেদিক কোনোভাবেই যেন আমার আপনার ঈমান যেন নষ্ট না হয়। আল্লাহ রুবুবিয়তের স্বীকারোক্তি দিব, তার রাসূল প্রেরিত পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পাবন্দি হব। সার্বিকভাবে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার যা কিছু করি, তার মধ্যে হতে আল্লাহর কাছে পানা চাইবো, এই দয়ার মালিক, শিরিক মুক্ত ইবাদত বন্দেগী যাতে করতে পারি। এভাবে করে করে মাহশারি ময়দানে যদি আপনি আল্লাহর সামনে যদি দাঁড়াতে পারেন, একটু আমল নিয়ে যদি আল্লাহর দরবারে যদি আপনি দাঁড়াতে পারেন, এত আমলের দরকার নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "আখলিস দীনাকা আমালুল কলিল, এত পাহাড় পরিমাণের আমলের দরকার নাই, অল্প আমল করো। অল্প আমলের দ্বারা যদি ইখলাসের সাথে হয়, শিরিক মুক্ত ইবাদত হয়, অহংকার মুক্ত ইবাদত হয়, হতে পারে এই ইখলাসের দ্বারা এই অল্প আমলই তোমার নাজাত ও মুক্তির ব্যবস্থা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার সময় অতি অল্প, আমি আপনাদের এই অত্র এলাকারই কিন্তু সন্তান, আমি আপনাদের সুপরিচিত মুখ, অনেক ওয়াজ শুনেছেন।